আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনীর হুঁশিয়ারি। এদিকে সিরিয়া থাকা তুরস্কের সেনা এখনই ফিরছে না। আরও জানিয়ে দিব, ইরানে হামলা করতে নেতানিয়াহুকে সতর্ক করলেন ট্রাম্প। জানিয়ে দিব, গাজায় অবস্থান নরকের চেয়েও খারাপ বলছে রেড ক্রস প্রেসিডেন্ট। সর্বশেষ জানিয়ে দেব, সুদানে কার্গো বিমানে বোমা হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনীর হুঁশিয়ারি। যে কোনো শত্রু ষড়যন্ত্র এবং কৌশলগত ভুলের মুখে ইরান সবসময় সব অস্ত্রের হুমকির মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। বুধবার ইমাম খামেনির 36তম বার্ষিকী উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে বাহিনীটি এই হুঁশিয়ারি দেয়। বিবৃতিতে বলা হয়, ইরান নিঃসন্দেহে সব ধরনের দুঃসময়, সমস্যা, চাপ ও নিষেধাজ্ঞা অতিক্রম করতে তার পথ চলা অব্যাহত রাখবে এবং সম্মান ও মহত্বের চূড়ান্তায় পৌঁছাবে, যদি দেশটি ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার নির্দেশনাকে আন্তরিকভাবে অনুসরণ করে। ইরানের সশস্ত্র বাহিনীকে শক্তিশালী, সক্ষম, সাহসী এবং বীরত্বপূর্ণ হিসেবে উল্লেখ করে বিবৃতিতে আরও বলা হয়, আল্লাহর উপর ভরসা করে এবং কমান্ডার ইনসাফের দূরবর্তী ও বুদ্ধিদীপ নেতৃত্বকে পরিচালিত ইরানের সশস্ত্র বাহিনী জাতির পক্ষে দৃঢ় অবস্থান রয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী জানায়, ইসলামী বিপ্লবের শত্রুদের সব ধরনের অপতৎপরতা এবং গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং যে কোনো ধরনের শয়তানি ষড়যন্ত্র এবং কৌশলগত ভুলের তাৎক্ষণিক জবাব দেওয়ার জন্য বাহিনী সদা প্রস্তুত। এই বিবৃতির মাধ্যমে ইরান মূলত তাদের অভ্যন্তরীণ ঐক্য এবং প্রতিরক্ষার সক্ষমতা প্রদর্শনের পাশাপাশি আন্তর্জাতিক শত্রুদের প্রতি একটি কড়া বার্তা পাঠালো। সিরিয়ায় থাকা তুরস্কের সেনা এখনই ফিরছে না। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইসামার গোলার জানিয়েছেন, সিরিয়ার সেনাবাহিনীকে প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে সহযোগিতা করছে তুরস্ক। দেশটিতে অবস্থান করা তুর্কি সেনা এখনই সরানো হচ্ছে না। রয়টার্সকে দেওয়া এক লিখিত সাক্ষাৎকারে গোলার জানান, সিরিয়ার প্রতিরক্ষা শক্তি বাড়াতে তুরস্ক বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, যদিও এসব পদক্ষেপের বিস্তারিত তিনি জানাননি। তিনি বলেন, আমরা সিরিয়ার প্রতিরক্ষার সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সামরিক প্রশিক্ষণ এবং পরামর্শ দিচ্ছে। সিরিয়ায় নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকেই তুরস্ক দেশটির ঘনিষ্ঠ মিত্র পরিণত করেছে। অতীতে তুরস্কই এমন কিছু বিদ্রোহী গোষ্ঠীর পক্ষে ছিল যারা সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরিয়েছে। তুরস্ক এরই মধ্যে যুদ্ধবিধ্বস্ত প্রতিবেশী দেশ সিরিয়াকে পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়েছে এবং সেখানে থাকা লাখো শরণার্থীকে দেশে ফিরতে পাঠানোর উদ্যোগ নিয়েছে। গত মাসে সিরিয়ার উপর থেকে যুক্তরাষ্ট্র ইউরোপীয় নিষেধাজ্ঞা তুলে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আশঙ্কা। এ প্রেক্ষাপটে তুরস্কের প্রভাব বিস্তারকে কেন্দ্র করে সিরিয়া, ইসরায়েল এবং তুরস্কের মধ্যে উত্তেজনা বাড়ছে। ইসরায়েল ও তুরস্কের মধ্যে ভুলবশত সংঘর্ষ এড়াতে ডিকনফ্লিকশন আক্রান্ত আলোচনা চলছে। তবে গুলার স্পষ্ট করে বলেছেন, এই আলোচনা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রতিক্রিয়া নয়। তুরস্কের মূল লক্ষ্য হচ্ছে সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা রক্ষা, সন্ত্রাস নির্মূল এবং শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা, বলেন গুলার। তিনি আরও জানান, বর্তমানে সিরিয়ায় 20,000-এর বেশি তুর্কি সেনা অবস্থান করছে, তবে এদের ফিরিয়ে আনা বা হস্তান্তর করার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেই। তুরস্ক উত্তর সিরিয়ার একাধিক সীমান্ত পেরিয়ে অভিযান চালিয়ে বিভিন্ন অঞ্চল নিয়ন্ত্রণ নিয়েছে এবং সেখানে সামরিক ঘাঁটি গড়ে তুলেছে। তুর্কি সেনা সেখানে অবস্থান করবে যতদিন না সিরিয়ার পূর্ণ শক্তি ও স্থিতিশীলতা ফিরে আসে। সন্ত্রাসবাদের হুমকি পুরো দমে দূর হয় তুর্কি সীমান্তে নিরাপদ নয় এবং দেশে ছাড়া মানুষের জন্মস্থান প্রত্যাবর্তন সম্ভব নয়। ন্যাটোর সদস্য তুরস্ক ইসরায়েলের সাম্প্রতিক সামরিক অভিযান, বিশেষ করে গাজায় হামলা নিয়ে তীব্র আলোচনা করে আসছে। তবে পরিস্থিতি জটিল না করে তুলতে ইসরায়েল ও তুরস্ক চুপি সারে একযোগে সমন্বয় কাঠামো গড়ে তোলার চেষ্টা করছে, যা ভবিষ্যতে কোনো আকাঙ্ক্ষিক সংঘর্ষ ঠেকাতে সাহায্য করবে বলে আশাবাদ গুবারের। ইরানে হামলা না করতে নেতানিয়াহুকে সতর্ক করল ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার জানিয়েছে, তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইরানে হামলা না করতে সতর্ক করে দিয়েছেন। পরমাণু চুক্তি নিয়ে আলোচনার প্রেক্ষাপটে এমন পদক্ষেপ অযৌক্তিক বলে মনে করছেন তিনি। ওয়াশিংটন থেকে এপি জানায়, গত সপ্তাহে নেতানিয়াহুর সাথে ফোনালাপে তিনি কি হামলা থেকে বিরত থাকতে বলেছেন এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, সত্যি কথা বলতে চাই, হ্যাঁ বলেছি। ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাথে ঠিক কী নিয়ে কথা হয়েছে জানতে চাইলে ট্রাম্প বলেন, আমি শুধু বলেছি আমার মনে হয় না এটা উপযুক্ত সময়, আমরা ওদের সাথে খুব ভালো আলোচনা করছি। তিনি আরও বলেছেন, আমি ওনাকে বলেছি এখন এটা করা মোটেও ঠিক হবে না, কারণ আমরা একটি সমাধানের খুব কাছাকাছি পৌঁছে গেছি। আমার মনে হয় ওরা একটি চুক্তি করতে চায়, আর যদি সেটা সম্ভব হয় তাহলে অনেক জীবন রক্ষা পাবে। গত কয়েক সপ্তাহে ইরান এবং যুক্তরাষ্ট্র পরমাণু ইস্যুতে ৫ দফা আলোচনা করেছে। ২০১৮ সালে ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র ২০১৫ সালের পরমাণু চুক্তি থেকে বেরিয়ে আসার পর এটি দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের সংলাপ। এর আগে বুধবার ইরান জানিয়েছে, যদি যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি হয় তবে তারা আন্তর্জাতিক পরমাণু পর্যবেক্ষক সংস্থার মার্কিন পরিদর্শকদের নিজেদের স্থানগুলোতে পরিবেশের বিষয়টি বিবেচনা করতে পারে। তবে তেহরানকে দীর্ঘদিনের শত্রু মনে করা ইসরায়েল একাধিকবার সামরিক হামলার হুমকি দিয়েছে। মার্কিন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী চলমান যুক্তরাষ্ট্র ইরান আলোচনা সত্ত্বেও ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। সম্প্রতি যদিও সামরিক হামলার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেননি, তবে তিনি জানিয়েছেন আগে তিনি একটি চুক্তির জন্য সুযোগ দিতে চান। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, এই ধরনের কোনো হামলা হলে তার নেতৃত্ব থাকবে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র নয়। ইরান দীর্ঘদিন ধরেই পরমাণু অস্ত্র তৈরির সুযোগ স্বীকার করে আসছে। দেশটি বরাবরই বলে এসেছে তাদের পরমাণু চুক্তি শান্তিপূর্ণ এবং বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত।
গাজার অবস্থা নরকের চেয়েও খারাপ বলছে Red Cross president. International Committee for the Red Cross এর প্রেসিডেন্ট মারিয়া অ্যারলিস বলেছেন, গাজায় অবস্থা নরকের চেয়েও খারাপ হয়ে পড়েছে। নেভেলায় সংস্থাটির সদর দপ্তরে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, মানবিক ব্যর্থ হচ্ছে। যুক্তরাষ্ট্র যুদ্ধ বন্ধ করতে, ফিলিস্তিনিদের দুর্ভোগের অবসান করতে এবং ইসরায়েলি জিম্মিদের মুক্ত করতে যথেষ্ট করছে না। তিনি বলেন, ফিলিস্তিনিদের মানবিক মর্যাদা হরণ করা হয়েছে এবং মানবিক কার্যক্রম বিষয়ক আন্তর্জাতিক আইন সংস্থাগুলোকে নাই করে দেওয়া হচ্ছে। আইসিসি এমন একটি আন্তর্জাতিক সংস্থা যারা যুদ্ধ এলাকায় কার্যক্রম পরিচালনা করে। গাজায় তাদের 130 জন কর্মী আছে, তাদের বেশিরভাগই ফিলিস্তিনি। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে সার্জিক্যাল হাসপাতাল পরিচালনা করে সংস্থাটি। সম্প্রতি এই হাসপাতালের কাছে ত্রাণ বিতরণ কেন্দ্রকে হতাহতের যেসব ঘটনা ঘটেছে, সংস্থাটি জানিয়েছে, গতকাল সকালে হাসপাতালে 184 জনকে আনা হয়েছে, যার মধ্যে 19 জন ছিলেন মৃত, আরও 8 জন পরে মারা গেছে। আইসিআরসি সাধারণভাবে রেডক্রস হিসেবে পরিচিত। তাদের জেনেভা কনভেনশনের তত্ত্বাবধায়ক মনে করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধে বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য এটি করা হয়েছে। মেরিনার স্পর্শক মনে করছে, যুদ্ধের নিয়ম আছে এবং সেটি এসব পক্ষের জন্য প্রযোজ্য। সুদানে কার্গো বিমানে বোমা হামলা। সুদানের পশ্চিমাঞ্চল ও দোফার অঞ্চলে আধা সামরিক বাহিনীর নিয়ন্ত্রিত একটি বিমানবন্দর কার্গো বিমানে বোমা হামলা চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, স্থানীয় সময় বুধবার সকালে অবতরণের পরপরই বিমানটিতে হামলা চালানো হয়। এই ঘটনায় সুদানের চলমান সংঘাতের ভয়াবহতা ও মানবিক সংকটকে আরও স্পষ্ট করে তুলেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির দক্ষিণ দারফুর রাজ্যের রাজধানী কিলার বন্দরগুলো সম্প্রতি কয়েক সপ্তাহ ধরে বারবার বিমান হামলার শিকার করা হচ্ছে। 2023 সালের এপ্রিল থেকে দেশটির সেনাবাহিনী আধা সামরিক র্যাপিড ফোর্সেস সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। সুদানের নেতা আব্দুল ফাত্তাহ আল সুদাহের অধীনে থাকা সেনাবাহিনী কিংবা মোহাম্মদ আদনান দালগের নেতৃত্বে থাকা আরএসএফ দেই সর্বশেষ হামলা সম্পর্কে কোনো তথ্য প্রবেশ করেনি। বিমানবন্দরের কাছে বসবাসকারী একজন প্রত্যক্ষদর্শী এপিকে বলেছেন, বিকাল 5টা 30 মিনিটে আমি রাওয়াতে একটি কার্গো বিমান অবতরণ করতে দেখেছি। আধা ঘন্টা পর আমি বিস্ফোরণের শব্দ শুনি এবং বিমানটি থেকে ধোঁয়া উঠতে দেখি। এলাকায় আরও দুই প্রত্যক্ষদর্শী একই তথ্য জানিয়েছেন। আরও কয়েকজন বলেছেন, প্রায় এক ঘন্টা ধরে শহর জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দেশটির বেসামরিক জনগণের উপর দমন নিপীড়নের কারণে নিরাপত্তার জন্য নাম প্রকাশ না করার শর্তে এপিকে এই তথ্য জানিয়েছেন তারা। এপি 2023 সাল থেকে নিয়ালা নিয়ন্ত্রণ করছে।